হবে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার, খুবই ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে।
দেখুন যদি আপনাদের এই
এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনগুলো আমাদের ভিডিও থেকে এনি ডিজাইন যেটাই পছন্দ হোক সেটাই কিন্তু অর্ডার দিবেন, সেটাই কিন্তু আপনাদের কাজ। ভিডিওটা দেখে যেই ডিজাইনটি পছন্দ হবে সেই ডিজাইনটি আসলাম নতুন করে একটি ভিডিওতে।
চলে অর্ডার করবেন,
আর আজকে ভিডিওতে সব থ্রি পিসের কালেকশন দেখাবো। যারা যারা পাইকারি থ্রি পিস নিতে চাচ্ছেন বা যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও থেকে থ্রি পিস স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এখানে 190 টাকা রেটে থ্রি পিস পাবেন, এই 190 টাকা। এখানে বাটিক থাকবে, 500 টাকা দামে কিছু থ্রি পিসের স্যাম্পল থাকবে, আর 750 টাকা দামের মধ্যে কিছু স্যাম্পল দেখাবো আমরা 750 টাকার মধ্যে। এরপর দেখাবো আমরা 480 টাকা দামের মধ্যে কিছু স্যাম্পল আপনাদের দেখাবো। আমরা আজকের এক এক করে সব স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে পছন্দ করে নেবেন। এবং পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন আমরা অবশ্যই আপনাদের দেখাবো, যেটা আমাদের সালোয়ার পিন করা রয়েছে, সালোয়ার পিন করা যে কালেকশনটা রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখবেন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, এই হচ্ছে কামিজের বডি হবে। আপনাদের যদি আমাদের এই কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। ভিডিও শুরুতেই আমি 200 টাকা প্রাইজের থ্রি পিস অর্থাৎ 190 টাকা রাখবো, 10 টাকা ডিসকাউন্টে এই থ্রি পিসের স্যাম্পলগুলো আমি আপনাদের দেখানো শুরু করব। যাদের ভালো লাগবে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর। এটা টিসি কটন, 100% সুতি হবে না, এটা টিসি কটন। এটা সাইজটা অনেক বড় সাইজের হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এটা হচ্ছে সালোয়ারের পাইরের নিচের অংশ। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর, বড় একটু ওড়নার ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো ফ্রি সাইজের, আমাদের যথেষ্ট পরিমাণে ফ্রি সাইজের হয়। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় 190 টাকা করে আপনারা আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। কামিজটার ওড়নাটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কিন্তু ইম্পর্টেন্ট সাইজটা জন্য। আপনারা এগুলো থেকে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারেন, অথবা 20 ডিজাইন থেকে 20 পিস নিতে পারেন। এগুলো প্রত্যেকটার সেট রয়েছে 5টা করে সেট। অনেকে সেট নিতে চায় না, যারা সেট নিতে না চায় তারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, খুবই চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। দেখেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, মাত্র 190 টাকা দামে আপনারা কিন্তু টিসি কটনের কালেকশনগুলো পেয়ে যাবেন, টিসি কটনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখুন কত বড় সাইজের ওড়নাটা হবে।
এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আমাদের ভিডিওগুলো দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেওয়ার জন্য রেখে দিবেন, কারণ এই ভিডিওগুলো পরবর্তীতে আপনার দরকার হবে যদি আপনি থ্রি পিস একজন প্রকৃত ব্যবসা হতে চান। এই হচ্ছে, এটাকে আমরা জয়পুরি প্রিন্ট অনেক সময় আমরা বলে থাকি, জয়পুরি প্রিন্ট। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কত বড় সাইজের ওড়নার কাপড়টা হবে। 190 টাকা দামে এই থ্রি পিসগুলো কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলে দিতে পারি। এরপরে দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন, কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের ডিজাইন, দেখুন এই হচ্ছে কামিজটি সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, দেখুন কত স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন কত বড় সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। পাঁচ হাত বলতে বড় হাতের পাঁচ হাত হবে না, এটা 4.75 হাত বা 4.5 হাতের ওড়না হবে, কারণ এইগুলোর দাম হচ্ছে একদম কম, 190 টাকা দামের থ্রি পিস, 190 টাকা দামের এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় দেখানো হচ্ছে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। দেখেন যে এই থ্রি পিসগুলো কতটা স্মার্ট কোয়ালিটির থ্রি পিস হবে, কতটা স্মার্ট কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নিতে পারেন। এরপর আমরা দেখাবো 750 টাকা মূল্যের কিছু থ্রি পিস, তারপর আমরা 500 দেখাবো, 480-রও দেখাবো। দেখবো আমরা এখন 750 টাকা দামের কিছু জমজম এ গ্রেড অরিজিনালটা, জমজম এ গ্রেড মাস্টার কপি অরিজিনালটা পেয়ে যাবেন আমার দোকান থেকে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন, যদি পছন্দ হয় তাহলে অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের ডিজাইন, দেখেন পিছনের ডিজাইনটা কত সুন্দর এবং নিচে প্রিন্ট করা হবে হাতার কাপড়, ম্যাচিং কালারের হবে সালোয়ার ব্ল্যাক কালার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইন হবে ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে নেবেন, অবশ্যই অর্ডার করে নেবেন, অর্ডার করতে ভুল করবেন না, মাস্ট বি অর্ডার করতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর আমরা দেখাবো পরবর্তী ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখাই কত সুন্দর, কাছের থেকে দেখুন আপনারা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64 জেলার মানুষ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
পিছনের সাইডটা দেখুন কত চমৎকার। এই হচ্ছে নিচে হাতার কাপড় হবে, খুবই চমৎকার। রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। 4 পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন বা আপনি যাচাই করে দেখতে পারেন। আমাদের পণ্যগুলো হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগও রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাত ওড়নাটা হবে। দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনগুলো দেখাবো, সাথে সাথে কামিজের কালারগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখাবো একটা কলিজা কালারের মধ্যে ডিজাইন। এই ডিজাইনটাও কি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে, পছন্দ হলে সেম ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে প্লিজ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, ভিডিওর থেকে স্ক্রিনশটটা দিলে সবচেয়ে বেটার হবে। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট থাকছে। যে জমজম থ্রি পিস কিন্তু আমাদের আগের দুই একদিন আগের ভিডিও তো 820 টাকা ছিল, এখন কিন্তু আমরা পূজা উপলক্ষে আমরা একটা স্ক্রিনশট যারা অর্ডার দিবেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করলেই কিন্তু 750 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাবেন। তো এই অফার কিন্তু আপনাদের নিতে হবে। 750 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। 750 টাকা মূল্যে এই থ্রি পিসের ডিজাইনের স্ক্রিনশটের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত বড় একটু ওড়না হবে। ওড়নাটা আমরা ভাঁজ খুলে দেখাই কত বড় সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত বড় সুন্দর একটি ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে প্রিন্টের মধ্যে ফুলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইনটি, তাহলে অর্ডার করতে পারেন। এরপর দেখাই আরও একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইনের ডিজাইন হবে। আর এই হচ্ছে ঠিক কামিজের পিছনের অংশটা দেখুন, পিছনের পাটটা দেখুন, হাতার কাপড় দেখুন, স্মার্ট প্রতিটা থ্রি পিস স্মার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে অনেক সুন্দর। তো সুন্দর এবং স্মার্ট থ্রি পিস যদি নিতে চান তাহলে অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। তো ভালো লাগার ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ভালো লাগার ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন, এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত আনকমন সুন্দর ডিজাইনগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার, কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখুন। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনগুলো আমাদের ভিডিও থেকে এনি ডিজাইন যেটাই পছন্দ হোক সেটাই কিন্তু অর্ডার দিবেন, সেটাই কিন্তু আপনাদের কাজ। ভিডিওটা দেখে যেই ডিজাইনটি পছন্দ হবে সেই ডিজাইনটি অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইড হবে কত সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর টাইপের সালোয়ার হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন যে কত চমৎকার ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে গেলেন আপনারা পাইকারি দামে। কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে একদম অরিজিনাল টাইপের সুতি lawn three piece, batik three piece, লোনের মধ্যে গোলা আহমেদ, নানান প্রকারের থ্রি পিস কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন। যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা বলে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ঠিকানা অথবা আপনার দোকানের ঠিকানা আমরা কুরিয়ার করে দিব। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজটার পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনের প্রিন্টগুলো অনেক সুন্দর। সম্পূর্ণ যারা জেলা সদরে নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন, আর যারা উপজেলা সদরের মধ্যে নেবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর বাকিটা যখন অর্ডার করবেন ফোনে কথা বলে নেবেন, আপনার সুবিধা মতো আমরা বুকিং করার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান, এরপরে দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র 750 টাকা মূল্যে কিন্তু এই কামিজটাও সেম পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা মূল্যে কিন্তু সেম এই কামিজটিও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে, দেখুন কত সুন্দর পিছনের সাইডটা, কত সুন্দর ডিজাইন। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। গাইস, আমাদের কাছ থেকে এর থেকে সস্তা প্রাইসে কেউ দিতে পারবে না। আপনাদের 750 টাকা দামে কিন্তু আমরা জমজম থ্রি পিসগুলো দিচ্ছি, মাত্র 750 টাকা মূল্যে জমজম থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার, চুন্ডি প্রিন্টের মতো হবে, কালারটা ম্যাজেন্টার কালারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারে প্রিন্ট করা, এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কন্ট্রাস্ট কালারে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা কালারটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপরে দেখি আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত চমৎকার, কত কোয়ালিটিফুল এবং আনকমন থ্রি পিস হবে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন পিছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন, কারণ আমরা প্রতিটা থ্রি পিস দেখানোর সাথে সাথে ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন ঢাকার মধ্যে তাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন সম্পূর্ণ, আর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করে নিতে হবে, আর সর্বনিম্ন 4 পিস মাল অর্ডার করতে হবে, কম করে হলেও 4 পিস মাল অর্ডার করতে হবে। এই হচ্ছে আরেকটি জমজম ডিজাইন। আজকে ভিডিওতে আমরা 190 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 990 টাকা দাম পর্যন্ত দেখাবো। আমরা অলরেডি দুইটা আইটেম দেখানো প্রায় ফিনিশিং পর্যায়ে চলে আসছে। 190 টাকাটা ইতিমধ্যে দেখিয়ে শেষ করে আমরা এখন 750 টাকা জমজম কালেকশন দেখানো হচ্ছে। আশা করি এখান থেকে পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা, কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন, দেখুন অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা পছন্দ হলে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এক্সিলেন্ট একটি ডিজাইন হবে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখাচ্ছি কতটা আনকমন এবং কতটা ভালো টাইপের থ্রি পিস দেখাবো, কতটা ভালো টাইপের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এছাড়া আমাদের কিছু বাটিকের কালেকশন রয়েছে। যারা লো বাজেটের মধ্যে 500 টাকা মূল্যে কিছু বাটিক থ্রি পিস নিতে চান তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। আমরা একটা বাটিকের স্যাম্পল খুলে দেখাই। এগুলো হচ্ছে একেবারে 500 টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো পাবেন, একদম 500 টাকা দামে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। অনলি 500 টাকায় অর্গেন্ডি বাটিক থ্রি পিস পাচ্ছেন মাত্র 500 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে এবং সামনে পিছে একই ধরনের হবে, সামনে পিছে একই ধরনের হবে। এই হচ্ছে সালোয়ার উন্না হাতা, সালোয়ার উন্না হাতা। তো মাত্র 500 টাকা দামে কিন্তু আমরা কিছু স্যাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি বাটিকের। আপনাদের বাটিকের মধ্যে থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে, আর আমাদের বাটিকের মধ্যে 100% রঙের গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর দেখাবো বাটিকের মধ্যে আরেকটি সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন। ভাই পাইকারি ব্যবসা করতে হলে ফুরকান ফেব্রিক্সে আসবেন, দেখবেন যদি প্রোডাক্টটা পছন্দ হয় তাহলে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, প্রোডাক্টগুলো যদি পছন্দ হয় তাহলে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এরপর দেখাই আরও একটি ডিজাইন। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন। এরপরে এই ডিজাইনটি দেখাই, এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখাই, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এটা সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিই। সব খুলে দেখাতে গেলে সময় দরকার হয়, সেই জন্য কিন্তু আমরা খুলে দেখাই না, কারণ আমাদের কাছে আরও 480 টাকার গুল আহমেদ কালেকশনও রয়েছে। ভিডিওটি এমনিও বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু মূলত আমরা দেখাচ্ছি না। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, হাতার কাপড় একসাথে দেওয়া থাকে। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু এই যে দেখেন যে বাটিকের মধ্যে আরও ভালো ভালো কালারের, এই যে দেখেন বাটির মধ্যে এই যে দেখেন কালারগুলো দেখেন, যারা দেখে দেখে নিতে চান তারা এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর ভিডিও কলও দেখার সুযোগ রয়েছে, ভিডিও কলে দেখেও আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দিয়েও আপনি দেখে নিতে পারবেন। আচ্ছা এভরিওয়ান, এখন আপনাদের 480 টাকা মূল্যের কিছু স্যাম্পল দেখাবো। 480 টাকা মূল্যের এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর। 480 টাকা দামে কিন্তু আমরা গুল আহমেদ দিচ্ছি, গুল আহমেদ থ্রি পিসে 480 টাকা দামে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আমরা কামিজের যদি পিছনের সাইডটা ঘোরাই দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ওনার ডিজাইনটা। আপনাদের যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে অবশ্যই এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন রেড কালারের মধ্যে অনেক চমৎকার একটি সুন্দর ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও দেখে নিতে পারেন। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক জোস একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপরে দেখাবো 480 টাকা দামের মধ্যে এই ডিজাইনটি দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এটাও সেম 480 টাকা দামে দিচ্ছি আমরা। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে স্যালোয়ার ওড়না হবে, স্যালোয়ার ওড়না। আমরা এক এক করে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা হচ্ছে, এই হচ্ছে সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না, খুবই আনকমন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন এবং রিজনেবল প্রাইসের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না, হাতের কাপড়। এরপর দেখাবো ফুরকান ফেব্রিক্সের থেকে আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, 480 টাকা দামে। এই হচ্ছে কামিজের পিছনের, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। ওড়নার আমাদের প্রত্যেকটা থ্রি পিসের আজকে কালেকশন ছিল খুবই সুন্দর সুন্দর। আর এই সব সুন্দর থ্রি পিসগুলো যদি নেন তাহলে কিন্তু অবশ্যই ভালো বিক্রি করতে পারবেন। আর আমাদের অনেক ডিজাইন রয়েছে যেগুলো আপনাদের এখনও আমি দেখানোর সুযোগ পাইনি। যদি আপনাদের এইসব ডিজাইনগুলো আরও বিস্তারিত দেখতে চান তাহলে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আমরা অবশ্যই আপনি ভিডিও কলে দেখিয়ে অর্ডার নিব। আর ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে অবশ্যই আমাদের জেলা সদরগুলোর মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অবশ্যই পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।